জীবন সুন্দর হয় যদি আপনি জীবনকে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারেন। জীবন আরও মধুময় হয় যদি আপনি সব কিছু ধৈর্য ধরে সহ্য করতে পারেন। জীবনের প্রত্যেকটা মুহূর্তেই মানুষকে ধৈর্য ধরে উত্থান পতন পেরিয়ে এগিয়ে যেতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new another blog, Mashfi s World vlog থেকে মাশফির মম বলতেছি। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ব্লগটা শুরু করেছি আগের ব্লগটা যেখানে শেষ করেছিলাম সেখান থেকে। তো ওই যে ডিসি পার্কে যেখান থেকে ভিডিওটা আমি শেষ করেছিলাম, ফুচকা খাওয়ার পর আমি কি করলাম, ফুচকা খাওয়া শেষ করে আমার বাচ্চা একটা চিপস কিনলো। আর চিপস কিনে এই পাশে নদীটা দেখতে আরও সুন্দর, ব্রিজটা তো একদম কাছ থেকে দেখা যায়। তো একদম অপোজিটে চলে এসেছি। এখান থেকে মাশাআল্লাহ ভিউটা অসাধারণ। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে আমার সাথে থাকতে পারেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ডিসি পার্কের অপোজিটে এইদিকে আরও সুন্দর সুন্দর দেখার মতো আর কি জিনিস আছে, বাচ্চাদের খেলনা আছে, এখানে আর্টিফিশিয়াল কিছু পশু রাখা আছে। তো এই পাশেই ঘুরতেছিলাম। এই পার্কটা থেকে আসলে বের হওয়ার একদমই ইচ্ছে করতেছিল না, মনে হচ্ছিল যে এখানে থেকে যাই, এত সুন্দর একটা পরিবেশ। কিন্তু এরপরে তো আমি Moynamoti র চরে ঘুরতে যাব। আসলে অনেকগুলো ভিডিও করে রেখেছি, তো এক ভিডিওতে সব কিছু আর সম্ভব হয় না শেয়ার করা, তাহলে ভিডিওটা বেশ বড় হয়ে যায় আর আপনারাও দেখতে কিন্তু একদম বিরক্ত বোধ করবেন। এই জন্য আমি খণ্ড খণ্ডভাবে প্রত্যেকটা জিনিস শেয়ার করে আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। তো পার্কের ওই পাশটার চেয়ে এই পাশটা আরও সুন্দর, কারণ এখানে যে গাছগুলো না, গাছগুলো দেখতেই সবচেয়ে বেশি ভালো লাগছে। আর এই পাশ থেকেও কিন্তু ব্রিজের উপর যে গাড়ি যাচ্ছে সেটা দেখা যাচ্ছে। তো এখানে বাচ্চাদের জন্য ওই যে ট্রেন আছে, এখানে ট্রেনে চাইলে উঠে বাচ্চারা ঘুরতে পারে, বড়রাও ঘুরতে পারে, সমস্যা নাই। তো এখানে আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম আর হঠাৎ করে চোখে পড়লো ওই যে হার্ট পয়েন্টটা। আসলে এই ডিসি পার্কে এসে একটা জিনিস খেয়াল করলাম, একদম সবুজের মাঝখানে এই পার্ক, এখানে যে আসবে তারই মনটা ভালো হয়ে যাবে। আর ওই হার্ট পয়েন্টে ছবি তো না উঠলে হবেই না। তো চলে যাচ্ছি হার্ট পয়েন্টে, কিছু ছবি উঠবো ওখানে গিয়ে। আমার ছেলে তো ট্রেন দেখে মহাখুশি, সে বলেছে এখানে কোথাও আর ঘোরার দরকার নাই, চলো আমি ট্রেনে গিয়ে উঠে বসে থাকবো। তো ওকে বলতেছি দাঁড়াও বাবা একটু ছবি তুলে নেই। আর ক্যামেরাম্যান তো জানেন কি অবস্থা করেছে, শুধু নড়ানড়ি করেছে। তো এইখানে হার্ট পয়েন্টে বসে একটু ছবি উঠলাম হার্টের মাঝখানে, আর একটু চারপাশটা আবারও একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন একটু রোদ উঠেছে, প্রথমে যখন এসেছিলাম তখন কিন্তু রোদটা খুব কম ছিল, আস্তে আস্তে মনে হচ্ছে একটু রোদের তাপটা বেড়েছে। তো আমরা চেষ্টা করতেছি একটু ছায়ায় গিয়ে বসবো। তো চারপাশটা সুন্দর করে ক্যামেরা বন্দি করা শেষ হয়ে গেলে একটা জায়গায় একটু বসবো, সেটাই ডিসিশান নিচ্ছি কোথায় বসা যায়। এখানে কিন্তু বসার জন্য জায়গাও বেশ অনেক আছে, আর আমরা সবার আগেই চলে এসেছি তো ঘুরতে, এই জন্য পার্কটা একটু ফাঁকা। ফাঁকা বলতে লোকজন একটু পরে আসবে, আমরা একটু আগে এসেছি যেহেতু একটু বেশিক্ষণ সময় কাটাবো এখানে।
তো আমার ছেলের আর ধৈর্য নাই, তো সে তার বাবাকে নিয়ে এই যে ট্রেনে উঠে গেল। আর এইখানে যে টিকিট কাটে সে লোকটা একটু খাওয়া দাওয়া করতে গেছে, যার জন্য পরে ট্রেনে উঠে ঘোরা হবে, এখন আর আপাতত হচ্ছে না। ট্রেন গাড়ি বড় বড়ই কিন্তু আমার ছেলের মাশাআল্লাহ অনেক পছন্দ। তো এই দেখেন উঠে সে এখন এখানে বসে বসে যাই হোক খেলাধুলা করবে, আর আমি সারা পার্কটা আস্তে আস্তে করে ঘোরাঘুরি করে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আর্টিফিশিয়াল কিছু অ্যানিমাল রাখা আছে, ভালোই লাগছিল জিরাফকে দেখতে। বিশাল লম্বা জিরাফ, এখানে একটু দাঁড়িয়েও আমি ছবি উঠবো। দেখেন এই যে ট্রেনের মধ্যে বসে আছে। ট্রেন চলুক আর নাই চলুক, ট্রেনে কিন্তু উঠতে পেরেছে, এটাই আমার ছেলের কাছে মহা খুশি। তো পুরো ট্রেনটা আমি এই যে ঘুরতেছি আর ওকে বলতেছি তুমি ওখানে বসে থাকো। তো ট্রেন ঘোরা শেষ হলে মনে হলো এত লম্বা একটা জিরাফ দাঁড়িয়ে আছে, ওর সাথে ছবি না তুললে ও তো বড় বড়ের মতোই মনটা খারাপ করবে, তাই ওর সাথে দাঁড়িয়ে একটু ছবি তুলে নিলাম। আর এই দেখেন এই পাশে পঙ্খিরাজ একটা ঘোড়া দাঁড়িয়ে আছে, সিংহ আছে, অনেক কিছুই আছে, নৌকা আছে। মানে এই নৌকাটা নাগরদোলার মতো, কিন্তু ওই নৌকাটাতে আমি উঠবো না, উঠে শুধু এমনি ফটোশ্যুট করে আবার নেমে যাব, কারণ এগুলোতে উঠলে আমার মাথা ঘুরে। এইখানে তো এখন মাত্র ফ্যামিলি নিয়ে ঘুরতে এসেছি, কিন্তু প্ল্যানিং আছে স্কুল থেকে স্কুলের সবার সাথে এখানে এসে একদিন ঘুরে যাব, পিকনিক করব, সেই প্ল্যানিংয়ে চলতেছি। ইনশাল্লাহ কোনো একদিন চলে আসবো এখানে। নৌকাটা যেহেতু স্থির অবস্থায় আছে, দেখলাম যে উঠে চারপাশের ভিউটাও একটু নেই, আর এখানে কয়েকটা ছবি ওঠাই। তো মাশাল্লাহ আজকের আকাশটা, আজকের ওয়েদারটা ছিল মাশাল্লাহ, আর কিচ্ছু বলতে হবে না, জবাব নাই। সবুজের মাঝখানে এক টুকরা শান্তি। আসলেই যারা যারা ডিসি পার্কে ঘুরেছেন তারা জানেন সবুজের মাঝখানে এক টুকরা শান্তি, এখানে আসলে শান্তি পাওয়া যায়। আর অনেক সবুজ সবুজ গাছপালার জন্য দেখা যায় যে এখানে আসলে মনও ভালো হয়ে যায়। এখানে আমরা সবাই উঠেছি, উঠে একটু ফটোশ্যুট করতেছি, ছবি উঠাচ্ছি, ভিডিও করতেছি। আর এই যে আমার সাহেব তো মানে ছবি তোলা তার শেষই হচ্ছে না। যাই হোক, ছেলেকে বললাম যে তুমি বসে কেমন মজা পাচ্ছ, বলতেছে মামুনি এটা তো দুলে না। তো আমি বললাম বাবা এটা দুললে মাথা ঘুরবে, আপাতত দোলার দরকার নাই, চলো নেমে তারপরে বাসার দিকে চলে যাই। তাকে আমি কিছুতেই বুঝাতে পারতেছি না যে প্রায় বিকেল শেষ, এখন বাসায় যেতে হবে। ছেলে কিন্তু কিছুতেই রাজি হচ্ছে না বাসায় যাওয়ার জন্য। সব কিছু মিলিয়ে পার্কের ডেকোরেশনটাও আমার মাশাআল্লাহ খুব ভালো লেগেছে। আর পার্কের টিকিটের দাম শুনলে তো আপনারা অবাক হয়ে যাবেন, মাত্র তিরিশ টাকা টিকিটে ঢুকেছি, মানে জন প্রতি তিরিশ টাকা, আমরা তিনজন ঢুকেছি নব্বই টাকা দিয়ে। তো এত সুন্দর আর এত কম দামে টিকিটে পার্কে ঢুকলে কার কেউ বের হতে ইচ্ছে করে। তো পা ঝুলিয়ে একটু আরাম করে বসে আছি, দেখতেছি একটু পা ঝুলিয়ে চারপাশের পরিবেশটা একটু দেখি আর ফিল নেই কেমন লাগে। তো আমার হাজব্যান্ডকে বললাম যে আমাকে একটু ভিডিও করে দাও, তো বেচারা ওই যে কাপাকাপি যে অবস্থাতেই থাক না কেন ভিডিওটা একটু করে দিয়েছে। তো তাকে বললাম যে দেখো তুমি বসো, আমি তোমার ভিডিওটা করি, দেখো তো নড়ে নাকি। তো যাই হোক টিকিটালা চলে এসেছে, এখন কিছুক্ষণ ট্রেনে ঘোরাঘুরি করবে ছেলে। তারপর আমি তাকে বলবো বাসায় যাওয়ার জন্য, দেখি তাকে অফার করি বাসায় যাওয়ার জন্য কি করে আমার ছেলে। আমার ছেলেকে বারবার বলতেছি বাবা চলো যাই, সে কিন্তু ট্রেন থেকে নামতেছেই না। আমি জানি না আমার ছেলেকে এখান থেকে নিয়ে যেতে অনেক সমস্যা হবে মনে হয়।
সে যাবে কিনা সেটাই বুঝছি না। সে একবার দৌড়ায় আসতেছে, আবার দৌড়ায় যাচ্ছে ট্রেনের কাছে, কি যে মজা পাচ্ছে। বলতেছে মামুনি বাসায় যাওয়ার দরকার নাই, আমরা একটু এখানে ট্রেন দেখি, তুমি থাকো, বাবা থাকুক। সে আমাদের টাটা দিচ্ছে আর বলে দিচ্ছে তোমরা এখানে বসে থাকো, আমি একটু ট্রেনের সাথে বেশি করে সময় কাটাই, আগেই কিন্তু যাব না মামুনি, সন্ধ্যা হলে যাব। অনেক বায়না করতেছিল, কিন্তু বললাম যে বাবা অনেকক্ষণ হলে এসেছি, চলো বাসায় যাই। লাস্টে কিন্তু তাকে অনেক জোরাজুরি করে অনেক বুঝিয়ে পার্ক থেকে বের করতে হয়েছে। সে ওই দেখেন এই যে বাবার সাথে জিদ করতেছে, সে যাবে না। সে বাবাকে বলতেছে তুমি এখানে বসে থাকো, তুমি যাবা না। ছোট মানুষ তো ঘুরতে বের হলে ওকে বাসায় নিয়ে যাওয়া খুব সমস্যা হয়। ও প্রতিদিন বিকেলবেলা ওর বাবার সাথে ঘোরাফেরা করে, তারপরেও দেখেন কি অবস্থা। সে কান্নাকাটি শুরু করে দিয়েছে অলরেডি, আর জিদ করতেছে সে এখান থেকে বের হবে না। যাই হোক, তাকে টেনে হিসটে নিয়ে তো বের হতেই হবে, তাছাড়া তো এখানেই দেখা যাবে রাত হয়ে যাবে। সারাদিন যেহেতু ঘোরাফেরা করেছি একটু তো টায়ার্ড হয়েছি। তার বাবা এবং আমি তাকে অনেক কিছু বোঝাচ্ছি, সে কিন্তু সেটা মানতেছে না। ওই দেখেন কেমন করতেছে, কারণ তার জিদ হয়েছে সে পার্ক থেকে যাবে না। তো ও যাবে না দেখে আরও কিছুক্ষণ পার্কের ভিতর হাঁটাহাঁটি করতেছি। তারপরে ও যখন বলল যে মামুনি আমি আর হাঁটতে পারবো না, পা ব্যথা করছে, তখনই কিন্তু নিয়ে বের হয়েছি। আমরা একটু অপেক্ষা করতেছিলাম যে ও কখন বলবে যে মামুনি পা ব্যথা করতেছে, যেহেতু ওকে বের করতে পারছি না, কিছু তো একটা করতে হবে। তো হাঁটতে হাঁটতে যখন সে টায়ার্ড তখন বলতেছে মামুনি চলো এখন বাসায় যাই। তো যাই হোক, অনেক ভালো লেগেছে, ছেলের সাথে অনেক সুন্দর সময় পার করেছি দুজনে মিলে। আসলে সে একটু বাবার থেকেও সময় কম পায় ঘোরাঘুরির জন্য, এই জন্য আর কি দেখলাম যে যখনই সময় পাই দুজনে একটু একসাথে অনেক বেশি সময় তার সাথে কাটাই। তো এই দেখেন সেও বের হওয়ার জন্য এখন একটু রেডি, মানে সে চাচ্ছে এখন বের হয়ে যেতে, বলতেছে চলো টায়ার্ড লাগতেছে বাসায় যাই। যারা আজকে নতুন এবং প্রথম আমার চ্যানেলটি ভিজিট করেছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে, যদি আমার কথার কোনো অংশ আপনাদের কাছে এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন আপনি। আপনি আপনার সময় এবং সুযোগ মতো আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। তো এখন ওই যে যে গেটটা দিয়ে ঢুকেছিলাম সেটা দিয়েই বের হয়ে যাব। আর বের হয়ে কিন্তু বাসায় চলে যাব না, কারণ হাতে কিন্তু অনেক সময়। এখন যাব মেইন জায়গায়, ময়নামতির চর এবং চা বাগানে। তো এর পরের ভিডিওতে কিন্তু অবশ্যই ময়নামতির পুরো চরটা, ময়নামতির এলাকাটা এবং আপনাদের সাথে চা বাগানটা অবশ্যই শেয়ার করব। নেক্সট ভিডিওতে দেখতে পারবেন ময়নামতির চর এবং চা বাগান ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করবেন নেক্সট ভিডিওর জন্য। যদি আমার ভিডিও দেখতে ভালো লাগে অবশ্যই অপেক্ষা করবেন। সুন্দর একটা পরিবেশে ঘোরাফেরা করে মনটা অনেক হালকা হয়ে গেল। এখন বের হয়ে যাব ময়নামতির চরের উদ্দেশ্যে। গাড়ি রাখা আছে, তো ওখান থেকে গাড়িতে উঠে সরাসরি চলে যাব।
পরের ভিডিওতে কিন্তু আসতেছে ময়নামতির চর এবং চা বাগান। একদম অল্প টাকায় এবং স্বল্প খরচে এই সুন্দর একটা মনোরম পরিবেশের পার্কে যে ঘুরে বেড়ালাম, অবাক করা কাণ্ড, তাই না? তিরিশ টাকায় কি এখন আর টিকিট পাওয়া যায় বলেন? আবহাওয়াটা ছিল মেঘলা, ঠান্ডা, একদম শান্ত, আর চারপাশে ছিল সবুজ পরিবেশ। তো ওই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, সিঁড়ি দিয়ে একদম উপরে উঠে যাব, তারপরে চলে যাব কিন্তু ময়নামতির চরে। ময়নামতির চর একদম ব্রিজটার অপোজিটে। তো ওখান থেকে ঘুরে তারপরে হচ্ছে আমি আপনাদের জন্য ভিডিও রেডি করব, তারপরে শেয়ার করব। তো এখন ময়নামতির চরে চলে যাচ্ছি। নেক্সট ভিডিও ময়নামতির চর প্লাস চা বাগান। তো আজকের ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি, দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।